বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নানা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড গ্রন্থ থেকে পাঠ। প্রশ্ন, জগতের বর্তমান নেতারা কি তবে এই সোজা কথাটা বোঝেন না? ইংল্যান্ডের ম্যাকডোনাল্ড, বল্ডউইন, জার্মানির হিটলার, গোয়েরিং, ইটালির মুসোলিনি, আমেরিকার রুজভেল্ট, রাশিয়ার স্টালিন, এরা কয়জন যদি একবার মেলেন, তবে তো এরা আপনার এই সেবা দ্বারা অসাধ্য সাধন করতে পারেন, জগতে চিরশান্তি স্থাপিত হয়। এইটুকু আজ তবে তাদের মাথায় ঢুকছে না কেন? শ্রী শ্রী ঠাকুর, তারা বোঝেন কি বোঝেন না তা আমি ছাই জানি, তবে যেমন করে যা করলে যা হয় তা পেতে গেলে তাই করতে হয়। নীতিমাফিক করা আপনা আপনি উপযুক্ত ফল প্রসব করে, ফলের লোভ করাকে আমন্ত্রণাও করতে পারে। আর একটা কথা হচ্ছে এই, ভীমকর্মা হলেই যে সে মুক্ত তা নাও হতে পারে। বিশেষ কোনো প্রবৃত্তি যখন কারোর মাথায় ভূতের মতন চেপে বসে, তখন সে ট্রিমেন্ডাসলি তা ফুলফিল করার জন্য অ্যাক্টিভ হয়ে ওঠে। তাই সে প্রকৃত বিকামিং এ যে নিয়ে যাবে তার কি মানে আছে? প্রকৃত বিকামিং যেখানে জীবন যশ ও বৃদ্ধি প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে নিয়ে, সেখানে পারিপার্শ্বিকের সহিত সামগানে মুখরিত করে অবিরাম চলবেই চলবে। যার মাথায় ঢোকে সেই করতে পারে। সে কাস্তে হাতে চাষাই হোক আর শ্মশানঘাটের ডোমই হোক, মৎস্য ব্যবসায়ী ধীবর, পরম কুলীন ব্রাহ্মণ আর লর্ড বংশের বিখ্যাত মানিক, যিনি হন না, যার প্রাণ আছে সে বাঁচতে চায়, বৃদ্ধি পেতে চায়। তারই যে ঠিক তারই যে ঠিক আমারই মতো চাহিদা থাকতে পারে, আর সে চাহিদাকে ফুলফিল করতে পারলে সে যে আমারই মতো ইলেটেড ও ইন্টারেস্টেড হতে পারে। প্রতিকূল আক্রমণ থেকে বাঁচতে আমারও যেমন আদর্শের প্রয়োজন, আর আরোহণ করতে হলে যেমন করে অন্য আমা হতে আহরণ করলে আমি ইলে ইলেটেড হই ও দিয়ে কৃতার্থ হই ইত্যাদি একটু বোধ যারই হয়েছে, সে যদি তেমন করে চলে, তার চলনাটা যে অবাধ হবে, তার চলন পথের বিপথ যে সম্পদে পর্যবসিত হবে, তাতে আর সন্দেহ কী? এতে হিটলার, ম্যাকডোনাল্ড, মুসোলিনি, রোসিভেল্ট হলেই যে হবে, নইলে হবে না, তার কোনো মানে নেই। টিকা।
A man in the right with God on his uh, side in is in the majority though he be alone. H W Beecher. One and God make a majority. Mm, uh, Frederick uh, Douglass. The best and most uh, solid work is done in the wilderness of uh, majority. M K Gandhi. The voice of the people, the voice of God, the voice of the uh, fulfiller, the voice of God. Most uh, dictators are uh, profound neuratics. Kemal Ata- Ataturk had widely disordered uh, personal life. Uh, Dollfuss had a dwarf complex. P- Pil should Pilsudski uh, breathless rages uh, were pathological inside inside Europe. Many uh, present-day leaders uh, fear the implacable, implacable uh, rivalry of the authority of God. They try to kill religion, their strongest competitor, by seeking to destroy the religious faith of the people. Kemal Ataturk mm, disestablished Islam. Stalin tried to root out the uh, Orthodox Church. John Gunther. The men of uh, genius are uh, characterized by a uh, monstrous growth of some of their uh, psychological activities. A, a great mm, uh, artist, a great scientist, a great philosopher is really a great man. He is uh, generally a man of common type with one side over uh, developed. Uh, genius can be compared to a, a tumor growing upon a normal um, organism. These uh, ill-balanced beings are often unhappy. Man the unknown, the Doctor mm, Alexis Carrel, Nobel Laureate.
প্রশ্ন, আচ্ছা, মহাপুরুষরা তো চিরদিনই সেবা ও প্রেমের পথ দেখালেন, কিন্তু রাজনীতি তেমনি আবার দেখাচ্ছে বিপরীত পথ, যুদ্ধের পথ, অস্ত্রসজ্জার পথ, রক্তের পথ কেন? শ্রী শ্রী ঠাকুর, বৃত্তিগুলি একদম গোল, যেন একটা এক একটা ওয়াটার টাইট বল। আর মানুষের মন এমনই আলাদা আলাদা, ছিন্ন ভিন্ন কতকগুলি বৃত্তি চুয়ানো চেতনা। তাই এমনতর মানুষের কোনো জানার সাথে কোনো জানার সাধারণত কোনো সমাবেশ ও সার্থকতা নেই। এই বৃত্তিগুলি যখন সে ছাড়া অন্য কোনো ইষ্ট বা আদর্শে ভালোবাসার টানে সার্থক হয়ে আদর্শকে প্রতিষ্ঠা করতে উদ্যম হয়ে ওঠে, তখনই এগুলো ক্রম জেনারে জেনারেলাইজেশন এ বিন্যস্ত হয়ে একটি আর একটিকে ফুলফিল করে পর্যন্ত হয়। আর তখনই হয় তার বৃত্তিভেদ। তার বৃত্তিগুলি যেন আদর্শ সূত্রে পারম্পর্যে গ্রথিত হয়ে দীপ্তি পেতে থাকে, আর তখনই সে নর্মাল ম্যান। তাই নীতি যখন এমনতর মানুষের বিধানে নিয়ন্ত্রিত হয়, তখনই তা প্রকৃত রাজনীতি হতে পারে। তাছাড়া অবিন্যস্ত বৃত্তিভূতে ধরা ভীমকর্মা কোনো পুরুষ ধুরন্ধরের হাতে পড়ে নিয়ন্ত্রিত হলে যা হবার তা হবেই। যুদ্ধ ও অস্ত্র ছাড়া তার কাছে সেবার সরঞ্জাম উত্তম আর কি হতে পারে? টিকা। The national state must act on the presumption that a man of moderate education but sound in body, firm in character and filled with joyous self-confidence and power of will is of more value uh, to um, community than a highly educated worldling. My struggle, Adolf Hitler. প্রশ্ন, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, হজরত মোহাম্মদ এদেরও তো যুদ্ধই করতে হয়েছিল। শ্রী ঠাকুর, কোথায় দেখেছেন হত্যার চুলকুনি এদের উত্তেজিত করে রক্তারক্তির আবিলতাকে ডেকে এনেছে? এরা আপ্রাণ চেষ্টা করেছিলেন যাতে ও রকম না হয়। তার জন্য মূঢ় বৃত্তিকে স্বার্থ ভেবে তার সিদ্ধির আশায় দুর্বল যারা, তারাই এদের আশ্রয় নিয়েছিল। কেউ ছিল না এমনতর যে প্রকৃতপক্ষে এদের কাউকে ভালোবেসে মুগ্ধ হয়ে এদের ইচ্ছাকে পরিপূরণ করতে, এদের প্রতিষ্ঠা করতে উদ্যম হয়েছিল ঠিক অমন্তর বীর্য নিয়ে। তাই এরা বরং প্রতিনিবৃত্ত করার শত চেষ্টা সত্ত্বেও যখন দেখতে পাননি নিবৃত্ত হওয়ার কোনো ইচ্ছা এদের ভিতর, বিপদ পাতকে যতদূর সম্ভব প্রশমিত করে কাল বৃত্তিগুলিকে নিয়ন্ত্রিত ও নিঃশেষ করে যাতে শান্তি আসে তাই করেছিলেন, আর পরে হয়েছিল তাই।
টীকা: ভিদ্যতে হৃদয় গ্রস্তি গ্রস্তি শিষ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরবরে। Mundaka Upanishad. Transference or psychology, sexual attachment to the um, psychoanalyst become, becomes the battlefield where all the contending uh, forces are to meet. All the symptoms of the patient lose their original meaning and uh, adapt themselves to a new meaning by its relation to um, transfer. Uh, Sigmund uh, Freud. The great uh, difference between the real statesman and the uh, pretender is that uh, the um, one sees into the future while the other uh, regards only the present. Mm, uh, The one uh, lives by day and exacts on mm, expediency. The other acts on uh, enduring principles and, uh, and for immor- immor- immortality. Mm, Edmund Burke. প্রশ্ন, যুদ্ধ বন্ধ করো বলে মুখে প্রচার করলেও, প্রেস কনফারেন্স করলেও সবাই যে অস্ত্র শস্ত্র বাড়াচ্ছে, এটাই কি প্রমাণ করছে না ওসব ভাবোচ্ছ্বাস বাস্তব জগতে খাটে না? শ্রী শ্রী ঠাকুর, যুদ্ধ বন্ধ করো বললেই যে বন্ধ হবে তার কি মানে আছে? যাতে যুদ্ধ বন্ধ হয় মানুষ যদি তা না করে। একজন বললে যুদ্ধ করব না, কিন্তু এমনতর কিছু করল না যাতে অন্যের ভিতর যুদ্ধের ইচ্ছা একদম মাথা তোলা না দেয়। তাই অন্যে করলে আক্রমণ, বাঁচার আকুতি তখন কট মাটিয়ে বাধ্য হয়ে মাথা তোলা দিল। তাই সে বাধা দিল, একদম নৃশংস হওয়ার চেষ্টা করতে লাগল যাতে অন্যে একদম নির্মূল হয়ে যায়। তা তো হবেই, বাঁচতে চায় না এমনতর বেকুব তো দুনিয়ায় কমই। মানুষ যদি বুঝত অন্যের বাঁচা ও বৃদ্ধি পাওয়া তার বাঁচা ও বৃদ্ধি পাওয়ার একমাত্র পন্থা, তবে কি কেউ কারু একটা চুলও ছেড়ে? টীকা: The war against war is going to be a no holiday, excursion or camping party. The uh, military feelings are too deeply uh, grounded to um, Abdicate their place among our ideals until better substitutes are uh, offered. William James. We are not going to get peace uh, with millions of armed men. The chariot of uh, peace cannot uh, advance over a road uh, littered with cannon. Lloyd George. The difficulty about arguing is that when you get before an audience, everybody is in uh, favor of peace, but when it comes uh, to an uh, election, the issue as to international peace uh, does not play any part at all. William H. Taft. প্রশ্ন, কিন্তু শরীরে যাদের দুর্বল, বাহু যাদের অস্ত্র ধারণ ক্ষম নয়, প্রেম, সেবা আর ধর্ম তাদের মুখে ভানের মতো শোনায় নাকি? শ্রী ঠাকুর, হ্যাঁ, ধর্মের কথা তাদের মুখে অমনি শোনায় বটে, কিন্তু কথার চাইতে কাজটা যখনই মাথাতলা দেয় বেশি, আর পারিপার্শ্বিক তা বোধ করতে পারে ডাইরেক্টলি অ্যান্ড স্পন্টেনিয়াসলি, তখন আর অমন্তর হয় না। আর যেখানে তেমন্তর হয়নি, অথচ উত্তেজনার বন্যা অবসাদের ফল বপন করতে করতে বয়ে যেতে থাকে, তার ফলে অবসাদ তো আরও বেশি করে ধরবে ধরতেই পারে। আর তাতে সেবা, প্রেম ও ধর্ম পচে যায় না। সেবা, প্রেম ও ধর্ম করাই বোধে শুধু কথাই নয়কো। আর ধর্ম তাকেই বলে, নিজে বাঁচা ও বৃদ্ধি পাওয়া, অন্যের বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে উদ্দীপ্ত করে এক গাট্টায় আদর্শের পথে প্রিয় উদ্দীপনায় চলতে থাকে যা। It is only necessary টিকা It is only necessary to make war uh, with five things: with the maladies of body, the ignorances of the, the mind, with the passion of the body, with the uh, sedition of the city, and the uh, discords of uh, fami- families. Pythagoras. The uh, strife of uh, politics, uh, politics tends to unsettle the um, calmest understanding and unanswered the most benevolent heart. There are no um, biotricks and ab- absurdities too, too gross for um, patriots to create or ado- uh, adopt under the uh, stimulus of political passion. E E P Whip. Joy Guru.